এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। যখন টাকাটা বেশি রিচার্জ হয়ে যায় সিমের মধ্যে, নিজে খরচা ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না। আপনি চাইলেই এই টাকাটা অন্য সিমে ট্রান্সফার করে পাঠিয়ে দিতে পারবেন। কিভাবে আসেন ত্রিশ সেকেন্ডে দেখে আসি। যে সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন ওই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা লাগবে। যেমন আমি মাই রবিতে চলে আসবো, আসার সাথে সাথে দেখুন এখানে অনেকগুলো অপশন থাকে, টেনে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন ব্যালেন্স ট্রান্সফার। আর আপনি যদি বাংলা লিঙ্ক থেকে, গ্রামীণ থেকে অথবা এয়ারটেল থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে ওই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনগুলো লাগবে। আর এয়ারটেল থেকে এয়ারটেলে, রবি থেকে রবি, গ্রামীণ থেকে গ্রামীণ, বাংলা লিঙ্ক থেকে বাংলা লিঙ্ক হবে। এখানে দেখুন ব্যালেন্স ট্রান্সফার ট্যাপ দিবেন, এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, মানে যেই নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন। যেমন আমি এক্সাম্পল একটা ডেমো নাম্বার দিয়ে দিলাম, অ্যামাউন্ট দিতে বলতেছে, আমি ধরুন এখানে দুইশো টাকা ব্যালেন্স ট্রান্সফার করব, টিক মারে টাচ করে দিবেন, কনফার্মে ট্যাপ দিবেন, যেই নাম্বারটা এখানে দিয়েছেন এই নাম্বারে আপনার ব্যালেন্স থেকে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় যে কোনো সিমের। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।